সিলেটের গোলাপগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে নিহত ছয়জনের মরদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হচ্ছে। এরই মধ্যে চারটি মরদেহ তোলার জন্য চারজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। সব প্রস্তুতি শেষ হলে যে কোনো সময় মরদেহ কবর থেকে তোলা হবে, এমন খবর এসেছে জাতীয় একটি গণমাধ্যমে। মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে গত 4 ও 5 সেপ্টেম্বর পৃথকভাবে সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত 2-এর বিচারক আবিদা সুলতানা মলি নিহত ছয়জনের মরদেহ তোলার আদেশ দেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে সে গণমাধ্যমটি এই তথ্য নিশ্চিত করেছে। গত 4 আগস্ট শেখ হাসিনার সরকার পতনের আগের দিন গোলাপগঞ্জে ছাত্র আন্দোলনে গুলিতে নিহত হন উপজেলার নিশ্চিন্ত গ্রামের মৃত তৈয়ব আলীর ছেলে নাজমুল ইসলাম, দক্ষিণ রায়গড় গ্রামের মৃত সুরই মিয়ার ছেলে হাসান আহমেদ জয়, শিলঘাট গ্রামের কয়সর আহমেদের ছেলে সানি আহমদ, বারুকুট গ্রামের মৃত মকবুল আলীর ছেলে তাজউদ্দিন, দত্তরাইল বাসাবাড়ি এলাকার আলাই মিয়ার ছেলে মিনহাজ আহমদ ও ঘোষগাঁও ফুলবাড়ি গ্রামের মুবারক আলীর ছেলে গৌসুদ্দিন। এসব হত্যাকাণ্ডের ঘটনায় গোলাপগঞ্জ থানায় পৃথকভাবে ছয়টি মামলা হয়। আরও একটি মামলা করা হয় আদালতে। সবকটি মামলায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ কয়েকশো ব্যক্তিকে আসামি করা হয়েছে। পুলিশের একাধিক সূত্র জানায়, সরকার পতনের কারণে সে সময় মরদেহগুলো ময়নাতদন্ত করা হয়নি, যে কারণে ময়নাতদন্তের জন্য মামলাগুলোর তদন্ত কর্মকর্তারা আদালতে আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে মরদেহ তোলার আদেশ দিয়েছেন। এরই মধ্যে চারটি মরদেহ কবর থেকে তোলার জন্য সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় থেকে চারজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ ব্যাপারে গোলাপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ আব্দুল নাসের গণমাধ্যমটিকে জানান, এরই মধ্যে চারজন ম্যাজিস্ট্রেটকে চারটি মরদেহ তোলার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটদের সঙ্গে আলোচনা করে যে কোনো সময় কবর থেকে মরদেহ তোলা হবে। এদিকে গত 5ই আগস্ট বিয়ানীবাজারে নিহত তিনজনের মরদেহ কবর থেকে ময়নাতদন্তের জন্য তোলার ব্যাপারে বিভিন্ন সূত্র জানিয়েছে।